বন্ধুরা, রোজ রোজ ফটো পোস্ট করছো কিন্তু কোনো কমেন্টই আসছে না, শুধুমাত্র দশটার তার বেশি কমেন্ট আসছে। বন্ধুরা, যদি কেউ কমেন্ট করছে, দুই বা একজন কমেন্ট করছে বন্ধুরা, তাহলে আপনার প্রোফাইলে কোনো সেটিং বন্ধ আছে। ওই সেটিংটা অন করার জন্য আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডারে নিয়ে যাব। বন্ধুরা, সেখানে ফটো পোস্ট করা হয়, সেখানে ওপেন করলাম। ওপেন করার পর আমি আমার ফটো পোস্ট করলাম আপনাদের দেখাবার জন্য। আপনারা আপনাদের পাবলিক অপশান ক্লিক করবে। ক্লিক করার পর পাঁচটি অপশান আসবে। পাঁচটি অপশানের মধ্যে আপনাদের যাতে পাবলিক অপশানটি যাতে ঠিক করা থাকে, ফ্রেন্ডশিপ বা অন্য কোনো অপশানে ঠিক না থাকে, যদি থাকে তাহলে আপনাদের ফটোতে কমেন্ট কম আসবে, দশ থেকে কুড়িটা কমেন্ট আসবে। তোমরা ব্যাকে চলে এসো। তারপর অ্যালবাম ক্লিক করবে, সেখানে পাবলিক ঠিক করবে। যদি ফ্রেন্ডস করা থাকে তাহলে ফ্রেন্ডসটা দেখতে পাবে, ফটোকে অন্য কেউ দেখতে পাবে না। আবার ব্যাকে চলে আসো। বন্ধুরা, ওখানে আর একটা অপশান আছে, আমরা সেটা অফ আছে। ইনস্টাগ্রাম ফেসবুকে সাথে ক্লিক করা থাকলে তাহলে ফটোটা ইনস্টাগ্রামে পোস্টটা পোস্ট হয়ে যাবে। আমি এটা অন করে দিলাম। আমি ওখানে ফটো পোস্ট করব। আমি ওখানে কিছু লিখে ফটো পোস্ট করব ও কিছু ইমেজি দিয়ে ফটো পোস্ট করব। বন্ধুরা, আমি আপনাদের যদি সামান্য হেল্প করে থাকি, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে।